Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
শুভেচ্ছা, দেশ বাংলা আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। শুরুতেই সংবাদ শিরোনাম। টেকনাফে আবারও রোহিঙ্গা বোঝাই নৌকা ডুবে 7 জনের মৃত্যু। অনুপ্রবেশকালে 2649 জনকে মিয়ানমারে ফেরত বিজিবির। মাত্র 3টি ফেরি দিয়ে চলছে শিমুলিয়া কাঁঠালবাড়ির নৌরুট। দৌলতদিয়া ও পাটুরিয়ায় ঢাকামুখী মানুষের দুর্ভোগ চরমে। এবং ঈদে প্রত্যাশিত পর্যটক পায়নি খাগড়াছড়ির বিনোদন কেন্দ্রগুলো। অনুকূল পরিবেশ না থাকাই কারণ বলছেন সংশ্লিষ্টরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপের নাফ নদীতে মোহনা থেকে আরও 7 রোহিঙ্গা নারী ও শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে টেকনাফের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশের সময় 2649 জন রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠিয়েছে বিজিবি। এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সহিংসতায় মুসলিমদের পাশাপাশি হিন্দু রোহিঙ্গারাও সীমান্ত পেরিয়ে আসছে বাংলাদেশে। তারা বলছেন, মুসলিমদের পাশাপাশি তাদের উপরও নির্যাতন চালানো হচ্ছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গত 24 আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংস ঘটনায় মুসলিম রোহিঙ্গাদের পাশাপাশি বাংলাদেশে পালিয়ে এসেছে প্রায় ৫৫০ জন রোহিঙ্গা হিন্দু নারী, পুরুষ ও শিশু। গত 5 দিন আগে মিয়ানমার থেকে পালিয়ে আসা এসব হিন্দু আশ্রয় নিয়েছে কক্সবাজারের উখিয়ার কুতুপালং উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে হিন্দুপাড়ার একটি পরিত্যক্ত মুরগির খামারে। মিয়ানমারের মাংডুতে সহিংস ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আরও 4 রোহিঙ্গা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। প্রতিদিন মানুষ হত্যার পাশাপাশি বাড়িঘরে আগুন জ্বালিয়ে দেয়া হচ্ছে বলে জানান তারা।
মানে 3 দিন মুরাত আছিলাম, মানে দেশ মানে স্বাধীন
বুম মারে, ছুরি মারে, রুক্ষা মারে, তার ডাও আছে গছ জ্বলি যার গই আয় যারা আছে মুসলমান আছে।
এদিকে আজ সকালে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাংলাদেশে পালিয়ে আসার পথে সাগরে নৌকাডুবির ঘটনায় আরও ৭ জনের মরদেহ ভেসে এসেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। আর টেকনাফ নাফ নদীর বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশের সময় ২৬৪৯ জন রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠিয়েছে বিজিবি।
কোনো কষ্ট নাই, আর যা কষ্ট মন আছে রেডে ভাই দিয়ে।
পোশাক বৃক্ষ বান্ধা চোখ দুনো বাদে কিছু দেখানো যা তারা বেশি জুলুমি করে। ইয়ানোর আর রকমে ফরানান বাংলাদেশের কুতুপালং আশ্রয়।
এদিকে আশ্রয় নেয়া হিন্দুদের খোঁজখবর নিতে এসেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি প্রতিনিধি দল। তাদের অভিযোগ, রাখাইনে চলমান সহিংসতায় একটি গ্রামেই ৮৬ জন হিন্দু সম্প্রদায়ের লোককে হত্যা করা হয়েছে।
প্রায় ৫৫০ জনের মতো শরণার্থী, হিন্দু শরণার্থী তারা এখানে এসেছে, কিন্তু তার মধ্যে শখানেক শরণার্থী, ৮০ থেকে ৯০ জন শরণার্থী ইতিমধ্যেই এই এলাকাটি ছেড়ে তাদের আত্মীয় স্বজন বা ওয়েল উইশারদের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে।
সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশের চাপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সীমান্তে বিজিবি সদস্যরা কড়া পাহারায় থাকলেও প্রতিদিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত হাজার হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করছে। Bangla TV news desk.
Shimulia কাঁঠালবাড়ির রুটে বন্ধ হয়ে গেছে ৭টি ডাম্প ও ৪টি রো-রো ফেরি সহ ১৬টি ফেরি। নামে মাত্র চলছে ৩টি ছোট ফেরি। ফলে যানবাহনের দীর্ঘ লাইনে থেকে চরম ভোগান্তিতে পড়েছে ঢাকামুখী যাত্রীরা। অন্যদিকে বিকল্প পথে পাটুরিয়া ও দৌলতদিয়া ঘাটে আসতে গিয়ে চরম বিপাকে পড়েছেন ঢাকামুখী যাত্রীরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
অস্বাভাবিকভাবে পানি কমতে শুরু করায় ১ জুলাই থেকে এ রুটের ৪টি রোরো ফেরি সহ ৫টি ফেরি বন্ধ রাখা হয়। প্রতিদিনই পানি কমায় গত এক সপ্তাহে পদ্মার পানি হ্রাস পায় ৪০ সেন্টিমিটার। এতে ঈদের আগের দিন থেকে নাব্যতা সংকট ও ডুবোচরে নতুন বিপত্তির শুরু হয়। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে ঢাকামুখী যাত্রীরা।
নদীতে কোনো মার্কিং দেওয়া নেই, যে কোনো মুহূর্তে ডুবোচরের সাথে মানে ঘষা খেয়ে লঞ্চ সহ ছোট ছোট নৌযানগুলো মারাত্মকভাবে দুর্ঘটনা ঘটতে পারে।
ওই লোহাজঙ্গের নিচে ভাটিতে চর পড়ে যায়, ওখানে ফেরিগুলো আটকে যায়, যার জন্য রোরো ফেরিগুলো চলতে পারতেছে না।
একবার কাইটে চলে যায়, আবার ফিরে আবার ওই স্রোতে বালি এসে ভরে যায়।
এদিকে রোববার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত হালকা যানবাহন নিয়ে ৫টি ফেরি ডুবোচরে আটকে যায়। উদ্ধার হয়েছে মাত্র ২টি। সোমবার দুপুর থেকে ড্রেজিং না হওয়া পর্যন্ত সাময়িকভাবে রোরো ও ডাম্প ১২টি ফেরি বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় বিআইডব্লিউটিএ।
৫ ফিটের বেশি পানি লাগে, ৬ ফিটের উপরে, যার জন্য ওই ফেরিগুলি ধাক্কা খাইয়া চলতে পারতেছে না। আর অন্য অন্য ফেরিগুলি ধাক্কা খাইয়া চলতেছে। আমাদের বিকল্প চ্যানেলে ডাউন দিয়া জোয়ারের বেনিফিট নিয়ে জাহাজগুলি পাস হইতে পারতেছে।
বর্তমানে ৯টি ড্রেজার প্রস্তুত থাকলেও তীব্র স্রোতের কারণে সেগুলো তেমন কাজে আসছে না। তবুও ডুবোচরের প্রতিকূলতার মাঝেই ড্রেজিং কাজ চালিয়ে যাচ্ছে ড্রেজিং বিভাগ।
1000-1200 ফিটের মতো লেন্থ কাটতে হবে। আমরা দুইটা ড্রেজার লাগাচ্ছি নিচে। যদি আমরা এই দুইটা এইভাবে কাজ করে আমরা আগামী 4-5 দিন কাজ করতে পারি, তাহলে তো তখন ফুল লোড নিয়ে আবার ফেরি চলাচল করতে পারবে বলে আশা করি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে বড় ধরনের ড্রেজিং কার্যক্রম চালানোর দাবি কর্মস্থলমুখী দক্ষিণাঞ্চলের যাত্রীদের। Bangla TV news desk.
ক্রমাগত বৃষ্টি আর পাহাড় ধসে গত কয়েক মাসে প্রত্যাশিত পর্যটক পায়নি খাগড়াছড়ি জেলার বিনোদন কেন্দ্র ও পর্যটন স্পটগুলো। তবুও ঈদ উপলক্ষে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে অনেকেই এসেছেন জেলার দর্শনীয় স্থান দেখতে। তবে অনুকূল পরিবেশ না থাকায় পর্যটকদের সংখ্যাকে নেহাতই কম বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পাহাড়ের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। তাই বৈরী আবহাওয়া উপেক্ষা করে ঈদের ছুটিতে অনেকেই ভিড় জমিয়েছেন নয়নাভিরাম প্রকৃতি, ঝর্ণা আর সাজেক ভ্যালির আকর্ষণে। তবে সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ে পাহাড় ধসের আতঙ্কে আগের বছরগুলোর মতো পর্যটকের ঢল কমে গেছে এবারের ঈদে।
একটু মন্দভাব যাচ্ছে, ঈদ উপলক্ষে হয়তো মন্দভাবটা কাটে উঠতে পারে।
পর্যটক আজকে কম, আগামীকাল মনে হচ্ছে যে আগামীকাল হবে আর কি।
তারপরও রাঙামাটি ও বান্দরবানের তুলনায় খাগড়াছড়িতে এবার পর্যটকের আগমন রয়েছে কিছুটা বেশি।
খাগড়াছড়িতে দেখার জন্য এখানে আলুটিলা আসলাম, পরিবেশটা ভালো লাগতেছে, এখানে সবগুলো প্লেসই ঘুরে দেখবো।
ঈদের ছুটিতে আসাতে এই মনোমল পরিবেশে খুবই আনন্দময় পরিবেশ এবং খাগড়াছড়িতে অতীতে আসছি, এখন আসছি এবং আগামীতে আসবো।
পর্যটকদের সার্বিক নিরাপত্তায় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
এই ঈদের দীর্ঘ অবকাশে প্রচুর পর্যটকের আগমন এই পার্বত্য শহরে এবং পার্বত্য জেলার পর্যটন স্পটগুলোতে ঘটবে। তাদের নিরাপত্তা, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেখার জন্য আমরা সার্বক্ষণিকভাবে স্ট্যান্ড বাই ফোর্স, স্ট্রাইকিং ফোর্সকে প্রস্তুত রেখেছি।
এখানকার সাজেকের মন ভরানো প্রকৃতি, আলুটিলার সুড়ঙ্গ, ঝিরঝির ঝর্ণা ও জেলার নান্দনিক সব বৌদ্ধ বিহার মুগ্ধ করে পর্যটকদের। Bangla TV news desk.
গতবারের মতো এবারও জয়পুরহাটে কোরবানির পশুর চামড়ার দাম কম। তবুও সাধ্যের মধ্যে কেনা চামড়া নিয়ে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন ব্যবসায়ী ও শ্রমিকরা। তবে ভারতে চামড়া পাচারের আশঙ্কা যেন পিছুই ছাড়ছে না তাদের। আশ্বাস দিয়ে বিজিবি বলছে, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
জয়পুরহাটে এবছর কোরবানির পশুর চামড়ার দাম কম। অনেকেরই আশঙ্কা চামড়া চলে যেতে পারে ভারতে।
এই মাল নিয়ে তো আমরা খুব সমস্যায় আছি, যেহেতু ভারত কাছে আছে।
ঈদের সময় শুধু এক সপ্তাহ আমরা হলো খাওয়া দাওয়া বন্ধ করে কঠিন পরিশ্রম করি।
একে তো দাম কম, তার উপর রয়েছে পাচারের শঙ্কা। তারপরও লবণের দাম বেশি হওয়ায় কাঙ্ক্ষিত লাভ পাবেন কিনা এ নিয়েও হতাশ চামড়া ব্যবসায়ীরা।
গ্রামে গ্রামে ঘুরে চামড়া কিনি, তো গতবারের তুলনায় এবারে চামড়ার দাম অনেকটাই কম।
যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন, আমাদের এই মূল্যবান জাতীয় সম্পদটুকু কখনোই যেন ভারতে পাচার না হয়, আমরা বিশেষভাবে তাদেরকে অনুরোধ করছি।
চামড়ার পাচার রোধে সীমান্তে বাড়তি নিরাপত্তা নেয়ার কথা জানালেন বিজিবির এই কর্মকর্তা।
সীমান্তে আমাদের যে সমস্ত ডিউটি পোস্টগুলো আছে সেগুলোতে আমরা অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখছি যাতে কোনোভাবেই চামড়া পাচার না হয়। সে ব্যাপারে আমরা আমাদের টহল কার্যক্রম অধিকতরভাবে চলমান রাখব এবং এটা আমরা ঈদ পরবর্তী সময়ে এক মাস পর্যন্ত বলবৎ।
এবারের ঈদে ২০ থেকে ২৫ হাজার গরুর চামড়া আর ২৫ থেকে ৩০ হাজার খাসির চামড়া ক্রয় বিক্রয় হচ্ছে। Bangla TV news desk.
সংসদ ভেঙে দিয়ে আগামী নির্বাচন দিন, বিএনপি মহাসচিবের এমন দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আন্দোলনে ব্যর্থতার জন্য মির্জা ফখরুলের পদত্যাগ করা উচিত বলে মনে করেন তিনি। দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মেঘনা ডিজিটাল পদ্ধতিতে টোল আদায়ের নতুন বুথ স্থাপনের কার্যক্রম উদ্বোধন করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। বলেন, নির্বাচনের মাধ্যমে তার দল ক্ষমতায় এসেছে, পরবর্তী নির্বাচনে জনগণের রায় মেনে নিয়ে সরে দাঁড়াবেন। তিনি দাবি করেন, বিগত কয়েক বছরে বিএনপি 10 মিনিটেরও একটি আন্দোলন করতে পারেনি। সে দলটির আগাম নির্বাচনের দাবি রসিকতা ছাড়া আর কিছুই নয়।
বিএনপির ইচ্ছা আমরা আসিনি, আমরা বিএনপির ইচ্ছা পদত্যাগ করব, তার আগে বিএনপিরই পদত্যাগ করা উচিত। তাদের তৃণমূলে আজকে নেতা কর্মীরা হতাশ, তাদের নেতা কর্মীরা এই ব্যর্থ নেতৃত্বের পদত্যাগ চায়। ফখরুল সাহেবই পদত্যাগ করুন, তারই পদত্যাগ করা উচিত।
দেশ বাংলা একটু বিরতি নিচ্ছি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। ময়মনসিংহে এসিডে ঝলসে গেছে 3 ভাই বোন, বড় বোনের প্রাক্তন স্বামী সহ আটক 3।
কাছে আসো, অনেকদিন তোমাকে দেখি না।
আমার জীবনটাই কেমন যেন এবড়ো তেবড়ো হয়ে গেছে ল্যাটাপ্যাটা।
তোমার জীবনে কোনো সারপ্রাইজ নেই, তুমি চমকে ওঠো না।
সারপ্রাইজ পাতি পাতি আপনি হয়রান হয়ে যাবেন।
মাস শেষে যা পাই তা তো সব এসে চলে যায় তোমার আম্মা জানার হাতে। আম্মা জানার।
তোমার অফিসের একজনের সঙ্গে তোমার সম্পর্ক আছে।
কতদিন তোমার সাথে কাশবনে হাতে হাত ধরে হাঁটি না।
আসেন।
জি।
আমি তো ভিতরে যেতে বলিনি।
তাইলে?
আপনাকে জান বলেছি।
এজাজ মুন্নার রচনা ও পরিচালনায় দীর্ঘ ধারাবাহিক নাটক বউ বিবি বেগম দেখবেন প্রতি রবি, সোম ও মঙ্গলবার রাত ৮টায়, শুধুমাত্র বাংলা TV তে।
কার সাথে কাদের তুলনা করছো?
ভালোই তো হলো, মনে হচ্ছে একই কেস।
ইনাম ভাই, 5টা মিনিট।
একটা মিনিটও সময় পাবে না।
আমিও তোমাকে বোঝাবো আমি কি।
সরি সরি, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
কি হতে চান আপনি, নায়িকা নাকি মডেল?
অবশ্যই মডেল।
কখনো কারো কথা হজম করবে না।
বউয়ের কথা না শুনে চলতে পারবে? বউ হচ্ছে কি পুলিশ।
এরে পুলিশই তো, প্রেসিডেন্ট তো না।
আমি ঢাকার বাইরে যাচ্ছি দেখে তুমি আমাকে আটকাতে চাচ্ছ?
কারণ আমি চাই না আমার বোন কোথাও গিয়ে যন্ত্রণায় থাকুক।
চরম বিনোদন পেয়েছি।
তুই
ছাড়বো কেন? কোথায় যাচ্ছ বলে যাও আমাকে।
আমার কথা বলতে ভালো লাগছে না।
কেন লাগছে না?
চিৎকার করতে ইচ্ছা করছে।
রিফা
বাই।
নাজনীন চুমকির পরিচালনায় ধারাবাহিক নাটক তিলোত্তমাস দেখবেন প্রতি বুধ ও বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে, শুধুমাত্র বাংলা TV তে।
কার সাথে কাদের তুলনা করছো?
ভালোই তো হলো, মনে হচ্ছে একই কেস।
ইনাম ভাই, 5টা মিনিট।
একটা মিনিটও সময় পাবে না।
আমিও তোমাকে বোঝাবো আমি কি।
সরি সরি, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না।
কি হতে চান আপনি, নায়িকা নাকি মডেল?
অবশ্যই মডেল।
কখনো কারো কথা হজম করবে না।
বউয়ের কথা না।
বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়।
ময়মনসিংহের হালুয়াঘাটে স্বামীর ছোড়া এসিডে স্ত্রী সহ একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছে। মঙ্গলবার রাত 10টার দিকে উপজেলার জুগলি ইউনিয়নের কালাপাগলা গ্রামে এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, হালুয়াঘাট উপজেলার পৌর শহরের রঘুনাথপুর এলাকার সোহেল রানার সাথে গত 2 বছর আগে একই উপজেলার কালাপাগলা গ্রামের মরিয়মের বিয়ে হয়। বিয়ের 1 বছর পরে মরিয়ম জানতে পারে আগের সংসারে স্ত্রী ও সন্তান রয়েছে। এরপর থেকেই কলহের সৃষ্টি হয়। গত 8 মাস আগে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। গত রাতে মরিয়ম তার ছোট বোন ও ভাইকে নিয়ে TV দেখছিলেন। ওই সময় সোহেল রানা ঘরের জানালা দিয়ে তাদের লক্ষ্য করে এসিড নিক্ষেপ করে। পরে গুরুতর আহত অবস্থায় ওই তিনজনকে হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় মরিয়মের প্রাক্তন স্বামী সোহেল রানা, আলামিন ও এসিড বিক্রেতা উজ্জ্বল বনিকে আটক করে পুলিশ। মরিয়মের বাবা আবুল কালাম বাদী হয়ে মামলা দায়ের করেছেন। ময়মনসিংহ মেডিকেল কলেজে কর্তব্যরত ডাক্তার জানিয়েছেন, এসিড দগ্ধ তিনজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
শরীরের বিভিন্ন অঙ্গে, বিশেষ করে মুখে, গলায় এবং হাতে, পেটের উপরের দিকেও আছে কিছু অংশ, ওইসব জায়গায় অ্যাসিড মার্ক আছে, অ্যাসিড বার্নের মার্ক আছে। আর আরেকজন যে রোগী, তার ছোট বোন, তার পায়ের দিকে সামান্য অল্প কিছু আছে। আর পুরুষ যে রোগীটা, তার অবস্থা কিছুটা আশঙ্কাজনক।
নরসিংদীর মাধবদীর কান্দাইল বাসস্ট্যান্ডে কাভার্ড ভ্যানের ধাক্কায় যাত্রীবাহী বাস খাদে পড়ে 6 ব্যক্তি নিহত ও 15 জন আহত হয়েছে। পুলিশ জানায়, ভোর 5:30টায় নরসিংদীর মনোহরদী থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস কান্দাইল বাসস্ট্যান্ডের রাস্তার পাশে দাঁড়িয়ে যাত্রী উঠাচ্ছিল। এই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যান পেছন থেকে বাসটিকে ধাক্কা দেয়। পরে বাস ও কাভার্ড ভ্যান দুটোই খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে 5 জন ও হাসপাতালে নেয়ার পথে মারা যায় একজন। নিহতরা সবাই বাসের অপেক্ষায় থাকা যাত্রী ছিলেন। তারা হলেন নরসিংদীর আমদিয়া ইউনিয়নের হাটখোলা এলাকার হেনা বেগম, কান্দাপাড়ার আব্দুর রহমান ও তার ছেলে রবিউল, কান্দাইলের সুমি বেগম। বাকি দুজনের নাম জানা যায়নি। প্রাথমিকভাবে হতাহতদের উদ্ধার করা হয়েছে। মেঘনা নদীর ভাঙনের মুখে নরসিংদীর করিমপুর ইউনিয়নের শতাধিক ঘরবাড়ি বিলীন হয়ে গেছে। ঝুঁকি এড়াতে সরিয়ে নেওয়া হয়েছে অনেক ঘরবাড়ি। অবস্থা এতটাই নাজুক যে ভাসমান এলাকায় ও খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন হাজারো মানুষ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নরসিংদী সদর উপজেলার চরাঞ্চলের করিমপুর ইউনিয়নের সুটকিকান্দি ও শ্রীনগর গ্রামে গত শনিবার রাত থেকে হঠাৎ করে শুরু হয়েছে নদী ভাঙ্গন। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে দু গ্রামের শতাধিক ঘরবাড়ি সহ শত শত একর ফসলি জমি।
হঠাৎ করে আসা প্রাকৃতিক এই দুর্যোগে প্রায় ১.৫ শতাধিক ঘরবাড়ি সরিয়ে নিয়েছে গ্রামবাসী। বাড়িঘর, গবাদি পশু ও মালামাল হারিয়ে ভাসমান নৌকায় ও খোলা আকাশের নিচে বাস করছেন অসহায়দের অনেকে। ভাঙ্গন না ঠেকাতে পারলে করিমপুর ইউনিয়নের অন্যান্য গ্রামগুলো নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা স্থানীয়দের।
7 দিনে 300 ঘর একবারে শেষ।
এই বলা বানলে কইতাম আমার কোনো ঠাই নাই, আমার কোনো উপায় নাই, বাড়ি ঘর সব নিচে আমার। আমরা খুব বিপদগ্রস্ত আছি, আমাদের মাঝে কোনো সাহায্য আমরা এখনো সরকারিভাবে পাইতেছি না।
বালির বস্তা ফেলে নদী ভাঙন ঠেকানোর চেষ্টা চালাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
বন্যাকে ঠেকানোর জন্য, ভাঙন রোধ করার জন্য আমরা একটা ইমার্জেন্সি মেজার নিতেছি। সেটা গানি বস্তা এবং সাথে জিও ব্যাগও থাকবে। এই বস্তা দিয়ে আমরা এখানে 280 মিটার মতো জায়গা আমরা যে এখন ভাঙন আছে এটা রক্ষা করব।
জেলা প্রশাসক জানালেন, নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি আবাসনের ব্যবস্থা করা হচ্ছে।
যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তাদেরকে বিভিন্ন সরকারের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী আমরা পুনর্বাসনের ব্যবস্থা করেছি। যেমন যাদের ঘর একদম নদী গর্ভে চলে গেছে তাদের প্রত্যেককে ঘর তৈরি করে দেওয়ার জন্য আমরা ৭,৫০০ টাকা এবং টিন দেওয়ার কিছু দিয়েছি এবং অতি সাম্প্রতিক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সরকার টাকা বরাদ্দ করেছে, আমরা দিয়ে দিব।
ভাঙন ঠেকাতে সাময়িক উদ্যোগ যাই হোক না কেন স্থায়ী বাঁধ নির্মাণ করার দাবি এলাকাবাসীর। Bangla TV news desk.
শেষ করব দেশ বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। টেকনাফে আবারও রোহিঙ্গা বোঝাই নৌকা ডুবে 7 জনের মৃত্যু। অনুপ্রবেশকালে 2649 জনকে মিয়ানমারে ফেরত বিজিবির। মাত্র 3টি ফেরি দিয়ে চলছে শিমুলিয়া কাঁঠালবাড়ির নৌরুট। দৌলতদিয়া পাটুরিয়ায় ঢাকামুখী মানুষের দুর্ভোগ চরমে। ঈদে প্রত্যাশিত পর্যটক পায়নি খাগড়াছড়ির বিনোদন কেন্দ্রগুলো, অনুকূল পরিবেশ না থাকাই কারণ বলছেন সংশ্লিষ্টরা। এবং ময়মনসিংহে এসিডে ঝলসে গেছে 3 ভাই বোন, বড় বোনের প্রাক্তন স্বামী সহ আটক 3। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় সন্ধ্যার বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।